কাছে দিনের থেকে রাতের ঢাকা খুবই ভালো লাগে। এই জাঁকজমকময় লাইট টাইট দেখতে সামনে দেখেন ইগলটা মোটামুটি ভালো দেখা যাচ্ছে। এটা মনে হয় স্মুথ, বাট আসলে কিন্তু স্মুথ না। এই রাস্তাটা কিন্তু মোটামুটি ভালো রকম রিস্কি। সো দেখেন যে আমি যে বাইক রান করতেছি, আমার বাইক কিন্তু রীতিমতো ঝাঁকি দিচ্ছে। সামনে আবার কি ডিভাইডার দিচ্ছে, এইটাও আছে, এখানে গাড্ডা করে রাখছে। সারাদিন অফিস পরে এখন বাজে হচ্ছে রাত দেখেন 9:26। সকাল 9টায় অফিসে আসছি, এখন বাজে হচ্ছে 9:26। সারাদিন অফিসে নাই, রাত হয়ে গেছে। অফিসে ঢুকলেই দিন শেষ হয়ে যায়, দিনের আলো দেখতে পাই না বললেই চলে মনে করেন। এই হচ্ছে গিয়ে অবস্থা। Okay, so hello everyone, I am Pronoy and welcome to my another new motovlog today. And আজকে যাচ্ছি বনানী হয়ে আমার বাসায়। সামনে আমার এক বড় ভাই আছে, বললো যে চলেন আজকে এদিক দিয়ে যাই। সো তার সাথে আজকে তার পিছু পিছু যাচ্ছি। সো প্রতিদিন এক রাস্তা দিয়ে যাইতেও ভালো লাগে না, এর জন্য আজকে একটু ডিফারেন্ট রাস্তা দিয়ে বের হয়েছি, বনানী হয়ে যাই। মাঝে মাঝে এই রাস্তা দিয়েও যাওয়া হয়। আগে তো গুলশান একে আমাদের অফিস ছিল, বাট এখন গুলশান 2 অফিস মুভ করেছে, নিউ অফিস। সো এদিক দিয়ে এখন আসা খুবই কম হয়। সো অনেকদিন পর আজকে বনানী হয়ে ঢুকেছি। আর বাকি আছে একদিন এই বছরের, আজকের রাতটা পার হয়ে গেলে আর একটা দিন থাকবে 2024। অনেক ভালো কিছু এর মধ্যে অ্যাচিভমেন্ট হয়েছে এই বছরে, এবং সামনে আরো কিছু ভালো অ্যাচিভমেন্ট হবে। আশা করি আপনাদেরও সকলের ভালো কিছু অ্যাচিভমেন্ট হয়েছে, আপনারা ভালো কিছু অ্যাচিভমেন্ট করছেন, কিংবা এবার যদি অ্যাচিভমেন্ট কেউ না করে থাকেন তাহলে আমি সকলের জন্যই দোয়া করি নতুন বছর নতুন রূপে আপনাদের জীবনে ফিরে আসুক এবং ভালো কিছু বয়ে নিয়ে আসুক আপনাদের জীবনে। আমার মিটারে এখন আছে মাত্র 3 দাগ অয়েল, 3 দাগ কম না, মোটামুটি ভালো রকমই ফুয়েল আছে। বাট তারপরেও আমি একটু চাচ্ছিলাম যে ফুয়েলটাকে ফুল করে রাখবো, বাট শিওর না, আজকে নাও ভরতে পারি। মোটামুটি আমি 2 দাগে আসলেই ফুয়েলটা ফুল করে ফেলার চেষ্টা করি, কারণ রাস্তায় বাইক ঠেলাঠেলি এখনো পর্যন্ত করি নাই আর করতে চাইও না।
আজকে যাচ্ছি মহাখালী হয়ে মিরপুরে। এদিক দিয়ে নেভাল হেডকোয়ার্টারের সামনে দিয়ে মোটামুটি ভালো মতোই যাওয়া যেত, বাট আমি যাচ্ছি একটু ঘুরে, কারণ অনেকদিন যাবত এই রাস্তাটা দিয়ে ঢুকি না। আজকে আমার ক্যামেরার ব্যাটারিতে খুব একটা বেশি চার্জ নাই, যে কোনো সময় বন্ধ হয়ে যাইতে পারে। যতটুকু চার্জ হয় ততটুকুই, মানে যতটুকু চার্জ আছে ততটুকুতে ভিডিও করব, কারণ ভিডিও রেগুলারিটিটা মেনটেন করতে চাচ্ছি জাস্ট। বাস আবার এটা কোন জায়গাতে থামাইলো এই টাইমে? চলেন এখান থেকে একটু এগিয়ে যাই। আমার বড় ভাই একটু আগে চলে গেছে, সো তার সাথেই থাকি। আমার কাছে দিনের থেকে রাতের ঢাকা খুবই ভালো লাগে। এই জাঁকজমকময় লাইট টাইট দেখতে সামনে দেখেন ইগলটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের এয়ারফোর্সের তথ্য নির্বাহী কেন্দ্রের সামনে যেটা আছে সেটা। এখন ঢুকে যাব এদিক দিয়ে, বাম দিক দিয়ে। হ্যাঁ রাস্তা ফ্রি, হ্যাঁ পুরো রাস্তায় তো ফ্রি, রাস্তা তো টোটালি ফ্রি পাইলাম, জ্যাম ট্যাম নাই। এর মধ্যে বাসায় গেছিলেন? ওই কয়দিন গেছিলেন, কয়দিনের জন্য? আবার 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 টাঙ্গাইলে কবে যাবেন? টাঙ্গাইলের দিকে আবার কবে যাবেন? আমার এই বছরে তো আর যাওয়া হইতেছে না, সামনের বছরে কখন যাওয়া হয় সেটাও শিওর না। সামনের ফ্রাইডে স্যাটারডে তো ভাবতেছি কোন একটা দিকে যাব, কোন দিকে যাব এটা এখনো শিওর বলতে পারছি না, বাট হয়তো বা নারায়ণগঞ্জের দিকে একটু যাব ঘুরতে।
দিনে গিয়ে দিনেই চলে আসবো। ওখানে আমার ফ্রেন্ড আছে মামুন, ওর সাথে একটু কথাবার্তা বলবো, অনেকদিন যাবত দেখা হয় না, ও উমরা থেকে আসছে রিসেন্টলি। সো ওকে নিয়ে ভাবতেছি একটু সোনারগাঁয়ের দিকে ঘুরতে যাবো। লাস্ট ফ্রাইডেতে যাওয়ার কথা ছিল, বাট আমার অফিসিয়াল কিছু কাজের জন্য যাওয়া হয় নাই। বাট চাচ্ছি না এই সপ্তাহটা মিস হোক, যদি ওই লেভেলের কোনো প্যারা না থাকে কিংবা কোনো কাজ না থাকে, আমি গিয়ে এই উইকটা ভাবতেছি একটু ঘুরে আসবো, ওর সাথে একটু দেখা করে আসবো। এই রাস্তাটা সম্পর্কে একটু আমি আপনাদেরকে বলি। এই রাস্তাটা দেখলে মনে হয় স্মুথ, বাট আসলে কিন্তু স্মুথ না। এই রাস্তাটা কিন্তু মোটামুটি ভালো রকম রিস্কি। সো দেখেন যে আমি যে বাইক রান করতেছি, আমার বাইক কিন্তু রীতিমতো ঝাঁকি দিচ্ছে বারবার। সো এই লেভেলে যদি এই ঝাঁকির মধ্যে কখনো কখনো ব্রেক করেন, সেক্ষেত্রে কিন্তু মারাত্মক দুর্ঘটনা হতে পারে, বিশেষ করে যদি আপনার এবিএস বাইক হয়। কারণ এবিএস বাইকের একটা কমন সমস্যা আছে, যখন আপনার ব্রেকটা ধরে এবং হাওয়ায় থাকে, মানে যখন ঝাঁকিটা দেয় তখন তো চাকা একটু হাওয়ার উপরে থাকে, তখন যদি আপনি সামনের চাকায় এবিএস এ মানে ব্রেকটা ধরেন, মাঝে মাঝে দেখবেন এবিএস কাজ করে না। এবিএস এর জানি না এটা কমন সমস্যা কিনা, এবং এবিএস মনে হয় আমি যতটুকু শুনেছি আর কি, এবিএসটা কাজ করা মানে এবিএস এর কাজটা মানে ঠিক এভাবেই নাকি হয়, মানে আপনার মাটির সাথে যদি চাকা লেগে থাকে এবং সেই লেভেলের যদি আপনার কি বলে এবিএস এর কাজে তো হচ্ছে ছেড়ে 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 ব্রেকটা ধরবে আর কি, মানে ব্রেক ধরবে ছাড়বে ধরবে ছাড়বে, যাতে চাকাটা স্লিপ না কাটে। বাট যখন আপনার চাকাটা হাওয়ায় থাকবে তখন তো হচ্ছে এবিএসটা ওই লেভেলের কাজ করবে না, এটাই স্বাভাবিক। সো আস্তে আস্তে এটা আয়ত্তে চলে আসছে, বাট যখন ঝাঁকি পড়ে তখন আমি চেষ্টা করি যে বাইকটা খুবই স্লো চালাইতে, এবং ঝাঁকিতে স্লো চালানোটা বেটার, সেক্ষেত্রে আপনার বাইকটাও সেফ থাকবে। সামনে আবার কি ডিভাইডার দিছে, এইটাও আছে, এখানে গাড্ডা করে রাখছে, এই জিনিসগুলো খুবই ক্ষতিকর। সো চেষ্টা করবেন একটু দেখে চালানোর জন্য, বিশেষ করে এই আগারগাঁও থেকে সোজা যে 10 নম্বরের রাস্তাটা গেছে, মাঝে মাঝে ওই যে ম্যানহোলের ঢাকনাটা এতটুকু নিচু যে মাঝে মাঝে লক্ষ্য না করলে সেই লেভেলের একটা ঝাঁকি ফিল হয়, মনে হয় যে ভেতরের সব নাড়ি ভুঁড়ি এক একটা এক এক দিকে চলে যাচ্ছে যদি বাইকের স্পিড একটু বেশি থাকে। সো একটু কেয়ারফুলি এদিক দিয়ে রাইড করবেন।
কারণ বাইক নিয়ে যদি ঝাঁকে খেয়ে উল্টে পড়ে যান সেক্ষেত্রে খুবই মারাত্মক একটা দুর্ঘটনা যে কোনো টাইমে ঘটতে পারে। যেরকম পেছনে আপনার একটা মানে ডিভাইডারের মতো একটা দিয়ে রাখছে প্লাস্টিকের, বাট এটা কার কখন চোখে পড়ে পড়ে না আমি জানি না, বাট মোটামুটি ভালো রকম গাড্ডা গর্ত নিচে দেখলাম আর কি। সো এই গর্ত যদি বিশেষ করে যে বাইকের চাকা ওটার মধ্যে ঢুকে যায় তাহলে আপনি নির্ঘাত পড়ে যাবেন, এটা তো কোনো বাধা নেই, কেউ আপনাকে বাধাও দিতে পারবে না। ওই বাধাতেই আপনি পড়ে যাবেন। ম্যানহোলের যে ঢাকনা যে একদম টোটালি খোলা, ওই বাধাতেই মনে করেন যে আপনি ম্যানহোলের ভেতরেও ঢুকে যেতে পারেন যদি আপনার কপাল বেশি খারাপ হয়ে থাকে। মজা করলাম, সেফলি রাইড করবেন এবং রাস্তাঘাট একটু দেখে শুনে রাইড করবেন এবং দোয়া করবেন আমাদের জন্য যেন আমরাও একটু দেখে শুনে বাইকটা রাইড করতে পারি। কারণ ঢাকা শহরে সবকিছু আপনার উপরে থাকে না ভাই, আপনি ভালো মতো রাইড করলেও মানুষ আর আপনাকে ভালো থাকতে দিবে না। কয় না যে আমি তো ভালো থাকতে চাই বাট মানুষ আমাকে আর ভালো থাকতে দিল না, এই টাইপের কোনো একটা কথা আছে। সো সবসময় যে আপনি খারাপ হবেন এমনটা না, মানুষ তো অনেক ভালো, বুঝেন না? বুঝদার পাবলিক হলে অবশ্যই বুঝে যাবেন আপনারা। এই তো আজকে আর ওরকম কোনো কাজ নাই, এখন ডিরেক্টলি চলে যাব জ্যাম খাইতে খাইতে বাসায়। আর এখান থেকে মোটামুটি জ্যাম ভালো রকম ভাবে থাকে। সো এখান থেকে মোটামুটি ঢাকা ওই কি বলে মিরপুর 10, এই যে রাস্তাটা মোটামুটি ভালোই জ্যাম থাকে, খারাপ থাকে না। আর এই যে মানুষজন তো মাঝে মাঝে এভাবে রাস্তা পার হয়, কোনো সিগন্যাল নামে নেই। সো আজকের মতো আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নেই। আমার ভাই মনে হয় এখান থেকে চলে যায় কি না। ওকে, হ্যাঁ না আজকে আর বাসায় যাবো না ভাই, আজকে আর বাসায় যাবো না, অনেক রাত হয়ে গেছে না, বাসায় যাই। কালকে রাত্রে ঘুমাই নাই, ঘুম হয় নাই, আজকে যাই একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো। বাম পাশ দিয়ে না যাবো নি, আরেকদিন যাবো নি। আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ ওকে, ভাইকে বিদায় দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে আস্তে আস্তে বাসার দিকে চলে যাই, বাসার দিকে। ওকে, সো আজকে আর তেমন কোনো কাজ নাই, আর তেমন কোনো কাজ কি কাজ করব সেটা মাথায়ও আসতেছে না। জ্যাম খাইতে খাইতে বাসায় যাইতে হবে, আপাতত এটাই আমার কাজ। সো আপনাদেরকে আজকে আর জ্যামটা না খাওয়াই। সো আজকের মতো এখান থেকেই বিদায় নেই। হচ্ছে ভিডিওতে আপনাদের কোনো কিছু ভালো লাগছে, যদি ভিডিওতে কোনো কিছু আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। যেহেতু নতুন চ্যানেল, সো আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন।
সো আজকের মতো এখানেই টাটা, টেক বল। আবার এদিকে যাই কেন?